হরে কৃষ্ণ। গল্পস্বল্প বাই মৌসুমীর চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথা এবং এই ভিডিওর সর্বশেষে জানব কবে এই একাদশী পড়েছে এবং বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে এই একাদশীর পালনের সঠিক সময়। চলুন তাহলে শুরু করা যাক বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথা। বরুথিনী একাদশীতে বিষ্ণুর বরাহ অবতারের পুজো করা হয়। বিষ্ণুকে সমর্পিত এই একাদশী ব্রত বছরে চব্বিশটি একাদশী পালিত হয়। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বরুথিনী একাদশী বলা হয়ে থাকে। বরুথিনী একাদশী তিথিতে উপবাস করলে অন্নদান, কন্যাদানের মতন শ্রেষ্ঠ দানের ফল পাওয়া যায়। বৈশাখ মাসে বরুথিনী একাদশী কবে, এর মাহাত্ম্য সম্পর্কে চলুন জেনে নিই। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী বরুথিনী নামে পরিচিত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। মহিলারা এই ব্রত পালনে সৌভাগ্য লাভ করেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভাবস্থার যন্ত্রণা বিনাশ করে। এই ব্রতের প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার কাঙ্ক্ষিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তার থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তার অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ।
অন্নদানের মতন শ্রেষ্ঠ দান আর নেই। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান মনে করেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিন কাঁসার পাত্রে মাংস, মুসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুত ক্রীড়া, নেশা জাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে মাংস, মধু, মুসুর, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন দ্বাদশীর দিনেও পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্ব পাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশী ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। ইতি শ্রী বরুথিনী একাদশী মাহাত্ম্য কথা সমাপ্ত। দু হাজার চব্বিশ সালে সারা বিশ্বে এই বরুথিনী একাদশী ব্রত পালন করতে হবে চৌঠা মে শনিবার। বাংলাদেশে এই বরুথিনী একাদশীর পালন করতে হবে পাঁচই মে দু হাজার চব্বিশ রবিবার সকাল পাঁচটা সাতাশ মিনিট থেকে সকাল নটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে। পশ্চিমবঙ্গে এই বরুথিনী একাদশী ব্রত পালন করতে হবে পাঁচই মে দু হাজার চব্বিশ সালে রবিবার সকাল পাঁচটা দুই মিনিট থেকে সকাল নটা কুড়ি মিনিটের মধ্যে।
নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এখনও যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।